হ্যালো সবাইকে, welcome back to my channel. আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অ্যান্ড মোস্ট ওয়ান্টেড ভিডিও এটা আমার, কেননা আজকে আমরা হচ্ছে পুরীর মন্দিরের প্রসাদ খেতে চলেছি। কিন্তু এক সেকেন্ড, পুরীর মন্দিরের প্রসাদের মধ্যে আবার একটু ডিফারেন্স রয়েছে। সে ডিফারেন্সটা কেমন? এখন যখন স্নান যাত্রা হয়ে গেছে, এবার লাস্ট এই 15 দিন ধরে ভগবান জগন্নাথের খুবই শরীর খারাপ, তো সেই জ্বরের অবস্থায় জগন্নাথ দেব এখন হচ্ছে পুরীতেই ব্রহ্মগিরি বলে একটা জায়গা রয়েছে, সেখানে alarnath temple বলে একটা জায়গা, সেখানে এখন এই 15 দিন সে বিশ্রামের জন্য রয়েছে। আর সেখানেই পুরীর যে anandabazar মন্দিরের যে প্রসাদ দেওয়া হয়, প্রসাদ করা হয়, সেই প্রসাদের সেই রান্না বান্না সেই সব কিছুই এখানে এখন বর্তমানে হচ্ছে। তো আজ আমরা সেই প্রসাদ এই alarnath টেম্পলে সবাই মিলে গ্রহণ করব। আর সেই প্রসাদ কেমন খেতে হয়, এত শুনেছি পুরীর প্রসাদের কথা, তো আমরা আজকে সবাই সেই প্রসাদ গ্রহণ করব। আর সবার কেমন লাগে অবশ্যই জানাবো প্রসাদ কেমন হয়। প্রসাদে তো রিভিউর কোনো ব্যাপার থাকে না, প্রসাদ প্রসাদের মতো হয়। তো চলো দেখো প্রসাদ কেমন হয়।
এটা হচ্ছে মন্দিরের বাইরের কন্ডিশন। এখানে প্রচুর প্রচুর দর্শনার্থী ছিল, যারা সবাই একবার জগন্নাথ দেবকে দর্শন করতে চেয়েছে, আর সেই কারণে এরা সবাই লাইনে দাঁড়িয়েছিল। এই পাশে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, এখানে সবাই ওয়েট করছে কখন দর্শন করবে। কিছু লোক অনুষ্ঠান উপভোগ করছে। একটা উৎসবমুখর পরিবেশ পুরো মন্দির জুড়ে।
এরা সবাই এখানে ওয়েট করছে প্রসাদের জন্য, সেই সবার খুব আগ্রহের যে জিনিস, সেই জন্য আমরা সবাই এখানে ওয়েট করছি প্রসাদ পাবো বলে। আমরা এখান থেকে এই যে নুন, লেবু, লঙ্কা এগুলো দিয়েছে, এবার প্রসাদ আসার পালা, আমরা ওয়েট করছি প্রসাদের জন্য। এই যে আমাদের প্রসাদ চলে এসছে, এই যে প্রসাদ, ওয়াও, এই যে
প্রসাদের মধ্যে ছিল পোলাও, ভাত, ডাল, দুই ধরনের তরকারি আর তার সঙ্গে পায়েস। জগন্নাথ দেবের প্রসাদ খাওয়ার কিছু নিয়ম রয়েছে, আর তার মধ্যে সবথেকে প্রথম নিয়ম যেটা, সেটা হচ্ছে যে খুব ভক্তি ভরে প্রসাদ গ্রহণ করতে হয়, প্লাস মাটিতে বসে প্রসাদ গ্রহণ করতে হয়। আর এই যে কলা পাতায় ওরাই সার্ভ করেছে আমাদেরকে, তো এই সমস্ত জিনিসগুলো মেনটেন করেই প্রসাদটা গ্রহণ করতে হয়। আমাকে জাস্ট ভিডিওতে দেখছি আমি অবাক হচ্ছি যে আমি জাস্ট নিজেকে কন্ট্রোল করতে পারছি না, মানে আমি এই প্রসাদের জন্য মানে কি পরিমাণ ওয়েট করেছিলাম তা আমাকে দেখলেই বোঝা যাচ্ছে। আমরা সবাই মিলে এখানে একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করছি, এটা সত্যি একটা মানে দারুণ ব্যাপার। ভগবানের কৃপা ছাড়া এই প্রসাদ কখনোই গ্রহণ করা সম্ভব নয়। আর সব থেকে মজার ব্যাপার হলো এই যে যেদিন আমরা প্রসাদ গ্রহণ করছিলাম, তো এই প্রসাদ ওই দিনের সবার প্রথমের প্রসাদ আমরাই হচ্ছে পেয়েছিলাম। মানে এটা কত বড় একটা আশীর্বাদ, আমি সত্যি জানি না আমি এইসবের যোগ্য কিনা, যদিও সব কিছুই হয়েছে জগন্নাথের কৃপাতে। আমার পাশে যে মানুষটা বসে রয়েছে, আসলে এর জন্যই আমি এই প্রসাদ গ্রহণ করতে পেরেছি। তো সত্যি সত্যি আমি অনেক অনেক thanks দিতে চাই যে এই পাশে না থাকলে এগুলো কখনোই সম্ভব হতো না। সো অনেক অনেক thanks. আমি সবাইকে অবশ্যই রিকোয়েস্ট করব যে আপনারা সবাই আসুন, একবার হলেও জগন্নাথ মন্দিরে প্রসাদ গ্রহণ করুন।
হ্যাঁ, আমার প্রচন্ড ইচ্ছা ছিল এই প্রসাদটা খাওয়ার, তো ফাইনালি সেই ইচ্ছাটা পূরণ হয়েছে।
আর জগন্নাথের 15 দিন ধরে এখানে যেহেতু থাকে, এই 15 দিন জগন্নাথের প্রসাদে এই পায়েস বা ওরা ক্ষীর বলে, এটা এই 15 দিন ধরেই চলে, এটাই হচ্ছে মহাপ্রসাদ। তো আমরা সেই প্রসাদও খেয়েছি। আর এটা হচ্ছে alarnath মন্দিরের বাইরের মানে পুকুর সাইড এটা, তো ভীষণই সুন্দর, খুবই ভালো লেগেছে। তারপরে আমরা এখানে কিছু ছবি তুলেছি, ছবি তুলে আমরা আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর সবার সঙ্গে আমার এত সুন্দর একটা মুহূর্ত সবার সঙ্গে আমি শেয়ার করেছি। আর তোমরা অবশ্যই জানাবে আমার এই ভিডিওটা কেমন লেগেছে। আর ততক্ষণ পর্যন্ত আমার সমস্ত ভিডিও তোমরা দেখতে থাকো। Till then tata. আর চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও।